নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব এমন এক বিশেষ গাছের মূল সম্পর্কে, যার ব্যবহার এবং প্রয়োগের মাধ্যমে আপনারা আপনাদের জীবনে বিশেষ চমৎকারিত্ব দেখতে পাবেন। সেই মূলটি হচ্ছে হাতাজরির মূল। সেভাবে নামটি প্রচলিত না থাকলে অত্যন্ত দুর্লভ একটি মূল। এই হাতাজরি সম্পর্কে আপনাদের জানতে হবে এবং এর প্রয়োগবিধি সম্পর্কে এখন আমি আপনাদের সঙ্গে বিশদে আলোচনা করার চেষ্টা করব। দেখুন, হাতাজরি হচ্ছে জংলি গাছের একটি বিশেষ মূল, কিন্তু এই বিশেষ মাহাত্ম্য আছে এই মূলের। বহু না হওয়া কাজ, বাধা বিঘ্ন দ্বারা এবং বিভিন্ন মানে অসফল কাজ, সেই কাজও কিন্তু সফলতা সম্ভব। এটির ঠিকমতো প্রয়োগে মানুষের জীবনে কিন্তু প্রচুর পরিবর্তন আনা সম্ভব। এটি কিভাবে ব্যবহার করতে হয় তা নিয়ে এখন আলোচনা করার চেষ্টা করছি। দেখুন, এই হাতাজরি দেখলে মনে হবে কোনো মানুষের যে দুটি হাত, দুটি হাত যদি এরকম মুঠো করে এরকম ভাবে যদি রাখা যায়, ঠিক এরকম ধরনের কিন্তু প্রোডাক্টটি দেখতে হয়, মূলটি দেখতে হয়। আপনারা স্ক্রিনে দেখতেও পাচ্ছেন হাতাজরি কিরকম দেখতে হয়। হাতাজরির স্বয়ং হচ্ছে মা চামুন্ডার বাস বলে বিশ্বাস করা হয় হাতাজরিতে। অভিষিক্ত করার পর এই হাতাজরির শক্তি অপরিসীম হয়ে যায়। এটা মনে করা হয় যদি হাতাজরিকে যে কোনো বাড়িতে বিধিসম্মতভাবে রাখা যায়, তবে সেই বাড়ির অভূতপূর্ব উন্নতি কিন্তু সাধিত হতে থাকে। এখানে হাতাজরি কিভাবে ব্যবহার করতে হয় এবং কিভাবে একে অভিষিক্ত করতে হয় সেই বিষয়ে আলোচনা করছি। দেখুন, হাতাজরির স্থান নির্বাচন বিধি যদি আমি বলি প্রথমে, এটা কিন্তু আপনাদের জানা দরকার। যদি আপনার পক্ষে রবিবার, মঙ্গলবার অথবা শুক্রবার এটি সংগ্রহ করা সম্ভব হয়, তাহলে জানবেন এটি আপনার পক্ষে খুবই সৌভাগ্য। এবং যে কোনো মাসের প্রথম মঙ্গলবার এবং শুক্রবার অথবা রবিবার যদি এটাকে কিছুটা পরিষ্কার করে সর্ষের তেলে ডুবিয়ে কোনো শুদ্ধ স্থানে পনেরো দিনের জন্য রেখে দিচ্ছেন এবং পনেরো দিনের মাথায় সকালে যদি স্নান করে, স্নান করার পর হলুদ রং অথবা লাল রঙের অথবা সাদা রঙের বস্ত্র ধারণ করে নিন এবং সেখান তেল থেকে এটিকে তুলে নিন। তুলে পরিষ্কার বস্ত্র দ্বারা এটিকে ভালো করে মুছে নিন, ধোবেন না, এবং এটিকে একটি রূপোর কৌটোর মধ্যে অল্প সিঁদুরের মধ্যে বিছিয়ে রেখে দিন। সাথে এগারোটি লবঙ্গ, অল্প কর্পূর, এগুলিও কিন্তু তার সাথে মিলিয়ে দেবেন।
এবার আপনি আসনের উপর বসে রুদ্রাক্ষের মালা দিয়ে বসে যান। সাতটি দানা পর্যন্ত, অর্থাৎ সাত মালা পর্যন্ত আপনাকে কিন্তু জপ করতে হবে। এবং এই মন্ত্র হচ্ছে ওম এং হ্রিং ক্লিং চামুণ্ডায় নমঃ। এই ছোট্ট মন্ত্র একশো আট বার করে এক মালা, সাতটি মালা আপনাকে জপ অবশ্যই করতে হবে। সামনে বসে জপ করলেন, জপের শেষে আপনারা একটি হবন কুণ্ড নিয়ে নিন, হোমের সামগ্রী পাওয়া যায়, সেটি দ্বারা আপনারা হোম করুন। একটানা এগারো দিন এই মালা আপনারা কিন্তু জপ করবেন। এগারো দিন সাতবার করে প্রত্যেক দিন অন্ততপক্ষে করতেই হবে। বেশি মালা জপ করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু এগারো সাত মালা কিন্তু প্রতিদিন করতেই হবে একটানা। এবং প্রত্যেক দিন অর্থাৎ এগারো দিন আপনাকে পর্যন্ত করতে হবে। এই মন্ত্র পাঠ করবেন। এগারো দিনের শেষে এই কৌটোর মুখটি আপনারা বন্ধ করে দিন। যে রূপোর কৌটোটি ছিল, কৌটোর মুখটি ভালো করে বন্ধ করে লাল অথবা হলুদ কাপড়ে ভালো করে বেঁধে নিন। রেশমি কাপড় হলে ভালো হয়। এবং আপনার বাড়িতে যেখানে পুজোর স্থল রয়েছে, যেখানে আপনি পুজো আর্চা করেন অথবা যেখানে সম্পদ রাখছেন, যেখানে অর্থ রাখছেন, সেখানে এটিকে রেখে দিন। যদি এটিকে আপনি পুজোর স্থলে রাখছেন তবে নিয়মিতভাবে ধূপ এবং দীপ দ্বারা আরতি করবেন। এই এবং যেখানে আপনি লকারে রাখছেন সেখানেও কিন্তু ধূপ দীপ দ্বারা আরতি করবেন। এই হাতাজড়িকে পূজাস্থলে বা স্থান দেওয়ার কিছুদিন পরেই এর চমৎকারিত্ব আপনার জীবনে আপনি অনুভব করতে পারবেন। এই ক্রিয়া করার পরে হয়তো আপনার সামনে কিছু সমস্যা আসতে পারে, কিন্তু এর প্রভাবে সে সমস্যা আপনার কাছে কোনো সমস্যা হিসাবেই কিন্তু দেখা দেবে না। যেই সমস্যাগুলো সাধারণভাবে আসছিল সেগুলো দূর হয়ে যাবে এবং এতে আপনার জীবনে একটা চমৎকারিত্ব রেজাল্ট আপনি দেখতে পাবেন। এটি গৃহে রাখার ফলে আপনার ঋণ শোধ হয়ে হতে পারে, আপনার ধন বৃদ্ধি হবে, সম্পদ বৃদ্ধি হবে, এমনটি কিন্তু আপনি প্রথমেই দেখতে পাবেন। এর প্রথম চমৎকারিত্ব কিন্তু এটা। এবং যদি দেখি যে ব্যবসায় আপনি উন্নতি চাইছেন, ব্যবসায় উন্নতি, প্রতিদ্বন্দ্বীর থেকে সুরক্ষার জন্য আজকাল প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু প্রচন্ড পরিমাণে প্রতিযোগিতার মুখোমুখি আপনাকে হতে হচ্ছে এবং এর ফলে সম ব্যবসায়ীদের মধ্যে একটা প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়ে যায়। এই প্রতিদ্বন্দ্বিতা যাতে আপনি জয় জয়লাভ করতে পারেন এবং আপনার ব্যবসাকে যেন ঠিকমতো সুরক্ষা দিতে পারেন, তার জন্য এই বস্তুটির ব্যবহার অত্যন্ত শুভপ্রদ। এছাড়া যদি আপনার কোনো গুপ্ত শত্রু আপনার ব্যবসায় আর্থিক ক্ষতি করতে চাইছে, কোনো তান্ত্রিক ক্রিয়া করে থাকেন, তবে এই হাতাজুরিকে কিন্তু আপনার ব্যবসা স্থলে স্থাপন করলে সেই তান্ত্রিক ক্রিয়া থেকে আপনি অবশ্যই মুক্ত হতে পারবেন। ব্যবসায় অধিক উন্নতির জন্য যদি এই জিনিসটিকে আপনার ক্যাশ বাক্সে রাখা যায় তবে অবশ্যই সুফল লাভ করতে পারবেন। সমস্ত প্রক্রিয়ায় কিন্তু পূর্ব উল্লেখিত আমি করেছি, আমি আগেই বলেছি কিভাবে প্রক্রিয়া করতে হবে। এগারো দিনের ছোট্ট প্রক্রিয়া, একটু কষ্ট করে আপনারা যদি করতে পারেন ফায়দা মিলবে আপনাদের ক্ষেত্রে। নিয়ম অনুযায়ী অভিষিক্ত করে তবে এটা স্থাপন করলে ফায়দা আপনারা দেখতে পাবেন। বিদ্যা লাভে যদি সফলতা পাওয়ার ক্ষেত্রে থাকছে। তাহলে যদি আপনার মনে হয় আপনি যতটা অধ্যয়ন করছেন বা আপনার সন্তান যতটা অধ্যয়ন করছে সেই অনুসারে সে সফলতা প্রাপ্ত করতে পারছে না, অথবা কর্মক্ষেত্রে যতটা আপনি পরিশ্রম করছেন সেই অনুসারে সফলতা প্রাপ্ত করতে পারছেন না, তাহলে এই হাতাজড়ি দ্বারা কিন্তু আপনি বিশেষ উপকার পেতে পারেন। এক্ষেত্রে পূর্ব নিয়মে হাতাজড়িকে আপনারা প্রথমে অভিষিক্ত করে নেওয়ার পরে একটানা এগারো দিন এই ক্রিয়া করতে থাকুন। যদি আপনি ছাত্র হন তবে বিদ্যা লাভে আরো সফলতা অর্জন করার জন্য এগারো দিন স্ফটিকের মালা নিয়ে প্রত্যেকদিন জপ করবেন। এছাড়া আপনি রুদ্রাক্ষর মালা দিয়ে জপ করতে পারেন। এই মন্ত্রটি হচ্ছে, যারা বিদ্যার্থী রয়েছে তাদের ক্ষেত্রে মন্ত্রটা একটু আলাদা, সেটা হচ্ছে ওম শ্রীং ক্রিং ওম শ্রীং হ্রিং ক্রিং এং সরস্বত্যৈ নম, ওম শ্রীং হ্রিং ক্রিং এং সরস্বত্যৈ নম। একশো আট বার করে রেগুলার সাত মালা এগারো দিন করতে হবে আপনাদের ক্ষেত্রে। তাহলে কিন্তু আপনারা আপনাদের হাতাজড়ি যদি আপনার কাছে রেখে দিচ্ছেন তাহলে বিদ্যা লাভে কিন্তু সফলতা দেখতে পাবেন। জীবনে অধিক সফলতা লাভ করতে চাইছেন যে কোনো ক্ষেত্রে, আপনি কোনো কর্ম করছেন, যে কোনো সেক্টরে রয়েছেন, ব্যবসা করছেন, আপনি জীবনে সফলতা আরো বেশি লাভ করতে চাইছেন, তাহলে কিন্তু সেই লাভের জন্য এই হাতাজড়িকে আপনারা কিভাবে শুদ্ধ করবেন। দেখুন, প্রথমেই বলেছি শুদ্ধের যে প্রসেস, কিন্তু সেখানে কিন্তু আপনাদের এই মন্ত্রটা অবশ্যই করতে হবে। এই মন্ত্রটা কিন্তু পরিবর্তন হবে। মন্ত্রটা কি? ওম শ্রীং হ্রিং ক্লিং শ্রীং মহালক্ষ্মী নম, ওম শ্রীং হ্রিং ক্লিং শ্রীং মহালক্ষ্মী নম। একশো আট বার একদিনে সাত সাত মালা, অর্থাৎ সাত ইন্টু একশো আট এবং এগারো দিন টানা পড়তে হবে। এগারো দিন শেষ হওয়ার পর রূপোর কৌটো এটিকে রেখে মুখটিকে বন্ধ করে আপনার কাছে রেখে দিন। উত্তর পূর্ব দিকেও রেখে দিতে পারেন, আপনি যেখানে বসে কাজকর্ম করেন সেটাও কিন্তু ভালো হবে। যদি কর্মক্ষেত্রে উন্নতির জন্য করে থাকেন তবে কর্মস্থলে আপনি চেয়ারে যেখানে বসে আছেন তার পেছনের দিকেও বা চেয়ারের নিচের দিকেও রেখে দিতে পারেন, এতেও কিন্তু ভালো রেজাল্ট আপনারা দেখতে পাবেন। আপনার কর্মক্ষেত্রে আপনার জীবনে যে উন্নতি আপনি চাইছেন, আপনি জীবনে যে অধিক সফলতা চাইছেন সেগুলো কিন্তু আপনি লাভ করতে পারবেন। তাহলে হাতাজড়ির মিরাকেল, হাতাজড়ির চমৎকারিত্ব যদি আপনারা আপনাদের জীবনে পেতে চান তাহলে এই সহজ প্রক্রিয়াটি, সামান্য একটু কষ্ট সাপেক্ষ তো অবশ্যই আছে, একটু কৃচ্ছ সাধন তো করতেই হবে। তো এই প্রক্রিয়া যদি করে নিতে পারছেন তাহলে কিন্তু আপনারা বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে, ধন সম্পদের ক্ষেত্রে কিন্তু দ্রুত সাফল্য আপনারা অবশ্যই দেখতে পাবেন। আমাদের এই ছোট ছোট আলোচনা আপনাদের কিরকম লাগছে অবশ্যই লিখে জানান। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।